আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো কিভাবে থাম্বনেইল, ইউটিউব ভিডিওর থাম্বনেইল তৈরি করতে হয়। তার জন্য আপনারা চলে যাবেন প্লে স্টোরে। প্লে স্টোরে যাওয়ার পর এখানে সার্চ দিবেন পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লেখার পর এখানে একটা অ্যাপস আসবে, এটার নাম হচ্ছে পিকচার এডিটর লেখা আছে, কিন্তু এটার আসল নাম পিক্সেল ল্যাব। পিক্সেল ল্যাব লিখলেই হবে। এদের লোগোটা দেখে নিন। এই অ্যাপসটা ডাউনলোড করতে হবে। পরে অ্যাপের ভিতরে ঢোকার পর এখানে ইমেজ সাইজ দিতে হবে। ইমেজ সাইজ দেওয়ার পর প্রিসেটে আপনার দিয়ে দিবেন ইউটিউব চ্যানেল ব্যানার। যদিও ব্যানার তৈরি করতেছি না, কিন্তু এটা ব্যানার তৈরি হবে না, এটা থাম্বনেইলের। এরপর আরেকটা কাজ করতে হবে, এখানে ক্লিক করে ফ্রম গ্যালারিতে যেতে হবে। ফ্রম গ্যালারিতে যাওয়ার পর এখানে আপনাদের একটা ব্যাকগ্রাউন্ড নিতে হবে। জাস্ট উদাহরণ হিসেবে ধরেন আমি এটা নিলাম। এটা নেওয়ার পর ফুল স্ক্রিন করে দিবেন, সরি ফুল স্ক্রিন করে দিবেন। এভাবে হবে না, কিন্তু তার জন্য আপনারা চলে যেতে হবে এর পাশে যে একটা অপশন আছে মাঝখানে, এখানে যেতে হবে। রিলেটিভ সাইজ এখানে ক্লিক করবেন, 100 করে দিবেন। এখন কাজ শেষ। এখন শুধু লকটা করে দিবেন আর এডিট করবেন। আর এখানে প্লাস এখানে ক্লিক করে টেক্সটে ক্লিক করবেন। টেক্সটে ক্লিক করার পর এখানে লিখতে আপনাদের ভিডিওর মেন টপিকটা লিখতে হবে। আমি লিখলাম কিভাবে লেখার পর এর মতো একটা অপশনে ক্লিক করব। পরে কিভাবে টেক্সটের এখানে ক্লিক করব। পরে ফন্ট নামে একটা অপশন আছে, এবি ফন্ট, এখানে ক্লিক করব। মাই ফন্ট, এখানে আপনাদের ফন্ট দিতে হবে। ফন্ট দিয়ে দিলাম কিভাবে। পরে এখানে কালার দিতে হবে, কালার দিয়ে দিলাম, এটা পিঙ্ক কালার দিয়ে দিলাম। আর পরে শেষে দিতে হবে স্টক। স্টক সাদা দিলেই ভালো হয়, সাদা দিয়ে দিবেন। সাদা দেওয়ার পর শ্যাডোতে যেতে হবে, এনাবল করতে হবে, আর এটাও এনাবল করতে হবে, তাহলে ডার্ক হয়ে যাব। পরে কিভাবে এখানে লিখতে হবে থাম্বনেইল। আমার কাছে ইংলিশ ফন্ট নাই, তো ইংলিশ ফন্ট ডাউনলোড করার জন্য ক্রোমে যেতে হবে। ক্রোমে যাওয়ার পর এখানে লিখতে হবে বাংলা লিখি ঘর লিখতে হবে, লিখি ঘর, লিখি ঘর লেখার পর সবার উপর যেটা আসবে এখানে ক্লিক করবেন। এখানে নিচে আসার পর ফ্রি ফন্ট, যদি ফ্রি ফন্ট নিতে চান তাহলে নেবেন, একদম ফ্রি। আর প্রিমিয়াম ফন্ট মানে আপনাদের কিনতে হবে, তো আপনারা ফ্রি ফন্টে ক্লিক করবেন। ফ্রি ফন্টেও আমার মনে হইতেছে এটা বাংলা ফন্ট, তাই আমি লিখলাম ইংলিশ ফন্ট, লিখে সার্চ দিলাম new font thefont.com। এখানে আপনারা প্রচুর ইংলিশ ফন্ট পেয়ে যাবেন। আমি আপনাদের ফন্টের নাম লিখে দিলে হয়ে যাবে। না পোস্টার লিখে সার্চ দিলাম, এনে ফন্ট নাই। একটা ডাউনলোড করে নেবেন, আমি একটা ডাউনলোড করে নিছি। এখানে ওপেনে ক্লিক করবেন। ডাউনলোড হয়ে যাওয়ার পর জার্চিপারে চলে যাবেন, ডাউনলোডে চলে যাবেন। এখানে আপনাদের ফন্টটা সিলেক্ট করবেন, এক্সট্রাক্ট করে নিতে হবে। পরে রিপ্লেস ক্লিক করবেন আর পিক্সেল ল্যাবে চলে যাবেন। আবারও ফন্টে চলে যাবেন। দাঁড়ান, এরকম একটা আইকন পাবেন, এখানে ক্লিক করবেন, ডাউনলোডে ক্লিক করবেন। আপনাদের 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 ফন্ট সিলেক্ট করবেন। পরে ফন্ট সিলেক্ট করার পর অ্যাড ডিরেক্টর এখানে ক্লিক করবেন। আমার ফন্ট সিলেক্ট করা হয়ে গেছে। এরা কোন ফন্ট এটা আমি নিজেও জানি না।
জাস্ট আপনার জাস্ট আচ্ছা একটা হইলেই হইল। পরে আবার প্লাস আইকনে ক্লিক করব, শেপসে ক্লিক করব। মানে আমি ইউনিক করার জন্য আমি করতেছি, আপনাদের না দিলেও হবে। হয়ে গেছে। পরে এডিটে ক্লিক করতে হবে, নিচে যেতে হবে, এখানে স্ট্রোক উইথ এটা একটু বাড়াই দিতে হবে 10%, আর অপাসিটি কমিয়ে দিতে হবে। অপাসিটি একটু কমিয়ে দেওয়ার পরে এটা বাড়াই দিব, আর এটা কালার সিলেক্ট করে দিই। কালো হয়ে গেছে, কালো কালো দেখা যাইতেছে না, তাই আমি লালটা দিয়ে দিলাম। এখানে আপনাদের কালার সিলেক্ট করতে হবে, আর এখানে আপনাদের 10% করে দিলে হবে। আমি সাদাই সিলেক্ট করলাম। ওয়াও, কতটা ইউনিক লাগতেছে তাই না? এটা আরও এডিট করতে হবে। স্ট্রোকটা একটু কমাই দিই। স্ট্রোক কমাই দেওয়ার পর এরা আপনাদের পারফেক্টভাবে দিয়ে দিতে হবে। পরে আবার প্লাস আইকনে ক্লিক করে টেক্সটে ক্লিক করতে হবে। অথবা একটা কাজ করতে পারেন, কিভাবে আপনাদের টেক্সটের যে টেক্সটটা দিছেন বাংলা, ওইখানে ক্লিক করবেন, পরে এ ফন্টে আসবেন, সরি এ অপশনে আসবেন আর কপিতে ক্লিক করবেন, তাহলে ডাবল হয়ে যাবে। পরে এডিটে ক্লিক করবেন, থাম্বনেইলে ক্লিক করার পর এখানে লিখতে হবে তৈরি তৈরি তৈরি, আচ্ছা ঠিক আছে আমি নিজেই লিখলাম তৈরি করব, এটা একটু ছোট করে দিই, করব 2025। আর এটা কালার দিয়ে দিতে হবে, কালার দিব কালার ব্লু দিয়ে দিব। সুন্দর লাগতেছে না? কতটা অ্যাট্রাকটিভ লাগতেছে। আবার যদি আরও ইউনিক করতে চান তাহলে শেপসে ক্লিক করতে হবে। শেপসে ক্লিক করার পর গোল একটা অপশনে ক্লিক করবেন, এটা ছোট করে নেবেন। আপনাদের যেখানে ইচ্ছে সেখানে ক্লিক দিতে হবে। ধরেন আমি এই পাশে একটা দিলাম, এখানে একটা দিলাম, আবার কপি করে আবার এখানে একটা ক্লিক দিলাম। হয়ে গেছে, আমাদের থাম্বনেইল তৈরি হয়ে গেছে। পরে থ্রি ডট আইকনে ক্লিক করবেন, এক্সপোর্ট ইমেজ এখানে ক্লিক করবেন, কাস্টম এখানে ক্লিক করবেন, আলট্রা দিয়ে দিবেন, সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। পরে এটা আপনাদের গ্যালারিতে সেভ হয়ে যাবে। সো আমি উদাহরণ হিসেবে আবার দেখাইতেছি। এটা আমার এখানে ডাউনলোড হয়ে গেছে। আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, আর আমার বেশি বেশি করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।